বেলায়ত বিষয়ে সর্বোচ্চ পদমর্যাদার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটি মুকুট নির্দিষ্ট করে তার হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। মুকুট সংখ্যা দুটি। বেলায়তে ওজমায় অধিষ্ঠিত সুমহান শ্রেষ্ঠত্বের মর্যাদা সম্পন্ন দুজনই এ মুকুটদ্বয়ের অধিকারী। আর মুকুটদ্বয়ের একটি বাগদাদের সৈয়দ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই সাহেবের, অপরটি মাইজভান্ডারের সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাই সাহেবের। শির মুবারকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত মোবারকে পরিয়ে দিয়েছেন। আর এই গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী করেছিলেন ইমামে আহলে সুন্নাত গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইকে, যিনি তার অনবদ্য রচনা গ্রন্থ দেওয়ানে আজিজ শরীফে উল্লেখ করেছিলেন, তাজে দু বুধা বদস্তে সারওয়ারে পাইগাম্বারা, এক নেহাদা বারসেরে শাহ আহমদুল্লাহ বেগুমা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হস্তে থাকা দুটি তাজের একটি নিশ্চিত রূপে সৈয়দ শাহ আহমদুল্লাহ সাহেবের মস্তক মুবারকে পরিয়ে দেওয়া হয়েছে। একথা শেরে বাংলার অনুমান নির্ভর নয়। অনুমান নির্ভর কথা বলার মানুষ তিনি ছিলেন না, যা লিখেছেন সাক্ষী হয়েই লিখেছেন। রুহানি জগতের এই ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ঘটনার রাজসাক্ষী ছিলেন তিনি। প্রয়োজন ও আল্লাহর সিদ্ধান্তে তিনিই মনোনীত। কেউ যখন কোনো ঘটনার সাক্ষী হন, সেই ঘটনার সবিস্তার বর্ণনা দেওয়ার সক্ষমতা শুধুমাত্র তারই। তার বর্ণনা একমাত্র নির্ভরযোগ্য। গুরুত্বপূর্ণ ঘটনাগুলো যখন ঘটে সমাজে, রাষ্ট্রে বা যে কোনো ক্ষেত্রে দায়িত্বশীল ব্যক্তিদেরই ডাকা হয়, রাখা হয় ও করা হয় সাক্ষী। আহলে সুন্নাত ও আধ্যাত্ম ঘরানায় দায়িত্বশীল ব্যক্তি ছিলেন আল্লামা গাজী হজরত সৈয়দ আজিজুল হক আল কাদিরি শেরে বাংলা রহমতুল্লাহ আলাই। এতদঞ্চলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম বা সর্বোচ্চ কর্তারূপে নিয়োগকৃত দায়িত্বপ্রাপ্ত। তাই তো তিনি ওনার নিজ লিখিত কিতাবে এই ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বিষয়টি স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন। ইমামে আহলে সুন্নাত সৈয়দ আজিজুল হক শেরে বাংলা হজরত গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী শানে ফার্সি ভাষায় লেখা তার নজরে আকিদত শীর্ষক কসিদায় লিখেছেন, হজরত শাহ আহমদুল্লাহ কাদেরী মাইজভান্ডার সিংহাসনে অধিষ্ঠিত গাউসুল আজম নামধারী বাদশাহ। তিনি নবীর আহমদী মাশরাব উম্মদগড়ের চিরাগে হেদায়ত বা আলোকবর্তিকা। শ্রেষ্ঠত্বের তাজদ্বয় পরিয়ে দেওয়ার ব্যাপারে হুজুর গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহের পবিত্র মুখনিসৃত কথন আছে। তিনি বলেন, আমি মক্কা শরীফ গিয়ে দেখতে পেলাম রাসূলের ছদর মুবারকে অনন্ত দরিয়া। আমি এবং আমার ভাই পিরানি পীর সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওই দরিয়াতে ডুব দিলাম। সেখানে আমার নাম পিরানি পীর সাহেবের নামের সাথে সোনালি অক্ষরে লেখা আছে। কথাগুলো রহস্য নির্দেশক নয়, রহস্যের সমাধান। বাগদাদ ও মাইজভান্ডারের উভয় গাউসুল আজমের অভিন্ন সম্মান প্রকাশক। একজন মোহাম্মদিউল মশরবের, অপরজন আহমদিউল মশরবের সরতাজে আলা নুরুন আলা নূর পূরণ নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূরক দুই সত্তার প্রকাশক প্রতীক।
বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তিনার লিখিত কিতাব বাহজাতুল আসরারে লিখেছেন, আমার এক ঘনিষ্ঠ বন্ধু আছে। তিনি আরও লিখেছেন, আল্লাহর অনেক অলি আছেন, কিন্তু শ্রেষ্ঠ অলির সংখ্যা খুবই কম। তারা সংখ্যায় মাত্র দুই একজন। অনন্য সকলে তাদের খেদমতে হাজির হন এবং তাদের নৈকট্য লাভের চেষ্টা করেন। তাদের বরকতেই আল্লাহ জমিনে ফসল দান করেন, আকাশ হতে বৃষ্টি বর্ষণ করেন এবং মানুষের বালা মুসিবত দূর করেন। গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনার কালাম দ্বারা আরও একজন সর্বশ্রেষ্ঠ অলিবা গাউসুল আজমের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। তারা উভয়ই গাউসুল আজম হওয়ার দাবি করেছেন। তাই তো বিখ্যাত বুজুর্গ হজরত মাওলানা বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাই হজরত গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলার শানে লিখেছেন, গাউসে ধন জগতের সুলতান হজরত পীরনে পীরের পদে পদমান, গাউসে ধন জগতের সুলতান। কলকাতা আলিয়া মাদ্রাসার অবসরপ্রাপ্ত মুদাররেস কুতুলা জামান হজরত মাওলানা শাফিউল্লাহ রহমতুল্লাহ আলের জজবা হালতে এক ব্যক্তিকে গাউসুল আজম হজরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কা সম্পর্কে বলতে লাগলেন,
মিয়া চিনো? কিরূপ চিনো? 600 বছরের মধ্যে এইরূপ অলিউল্লাহ পৃথিবীতে আসেননি।
উল্লেখিত বাণী হতে স্পষ্ট বোঝা যায় যে ইহা 600 গুণ 3 বছরের একটা দায়রা বৃত্ত। এই দায়রা বৃত্তটি পর্যায়ক্রমে হজরত ঈসা আলাইসাল্লামের জন্ম প্রথম খ্রিস্টাব্দে হতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে গাউসুল আজম হজরত শাইখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই থেকে গাউসুল আজম হজরত শাহিদ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইয়ের জন্ম 1826 খ্রিস্টাব্দ পর্যন্ত মোট 1800 বছরের একটা দায়রা বৃত্ত। মহিউদ্দিন ইবনুল আরাবি রহমতুল্লাহ তার ফুসুস উল হিকম কিতাবা বলেন, খাতিমুল আউলিয়া রাসুলুল্লাহর বিভিন্ন রূপের মধ্যে শ্রেষ্ঠতম রূপ। খাতিমুল আউলিয়ার বর্ণনা অনুসারে গাউসুল আজম হজরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর হলেন প্রথম খাতিমুল আউলিয়া। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের রেক্টর সাহেব মরহুম ব্যারিস্টার বজরুস সাত্তারকে বলেন, "You are lucky, you have come from the birth place of Gausul Azam Hazrat Ahmadullah Maizbhandari", যার অর্থ তুমি ভাগ্যবান, তুমি গাউসুল আজম হজরত আহমদুল্লাহ মাইজভান্ডারীর জন্মস্থান থেকে এসেছ।